Online news portal sarabangla dot নেটের পঞ্চম বছরে পদার্পণ উপলক্ষে সারাবাংলা ডট কমের উদ্যোক্তা, কলাকুশলী এবং কর্মকর্তা কর্মচারীদের বিজিএমইএর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি অনলাইন নিউজ পোর্টালগুলোর মধ্যে সারাবাংলা ডট নেট খুব অল্প সময়ের মধ্যে নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মাধ্যমে দেশের জনগণের মধ্যে জায়গা করে নিয়েছে। এই অনলাইন পোর্টালটি দেশ বিদেশের নানা সংবাদ, ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, খেলাধুলা নিয়ে গুরুত্বপূর্ণ খবর প্রচার করছে। বিশেষ করে এদেশের রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্প সম্পর্কিত সংবাদ প্রচার করে আসছে। তাই এই সারাবাংলা ডট নেটকে আমরা পোশাক শিল্পের এক ঘনিষ্ঠ বন্ধু হিসাবে মনে করি। আমি সারাবাংলা ডট নেটের আলোকিত ভবিষ্যৎ এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং এই অনলাইনটির সঙ্গে সংশ্লিষ্ট সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
সারা বাংলা নেটের চার বছর পূর্তি উপলক্ষে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যারা জড়িত আছেন এই নিউজ পোর্টালের সাথে, যারা এই চার বছর ধরে অনেক বস্তুনিষ্ঠ খবর পরিবেশন করেছেন। আমাদের সবাইকে, যারা আমরা আইসিটি ইন্ডাস্ট্রিতে আছি তাদের আমরা খবর পেয়েছি এই পোর্টাল থেকে। আমি চাইব যে এই নতুন যে পাঁচ বছর শুরু করতে যাচ্ছে সারাবাংলা ডট নেট, এ ধরনের বস্তুনিষ্ঠ খবর তারা এইভাবে পাবলিশ করতে থাকবে এবং ইন্ডাস্ট্রির যে ব্র্যান্ডিং তারা পজিটিভলি করবে এবং পুরো বাংলাদেশের যে আমরা একটা কান্ট্রি ব্র্যান্ডিং নতুন করে করতে চাই, সেই কান্ট্রি ব্র্যান্ডিংটা তারা সারা বিশ্বের সামনে তুলে ধরবে পজিটিভলি, যাতে সারা পুরো বিশ্ব আমাদের বাংলাদেশকে এবং আমাদের বাংলাদেশের যে আইসিটি ইন্ডাস্ট্রি আছে তাকে খুব ভালোভাবে চিনতে পারে, আমাদের সাকসেস স্টোরিগুলো জানতে পারে। আমি সবাইকে আবারও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যারা এই নিউজ পোর্টালের সাথে জড়িত। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সবসময় আপনাদের সহযোগিতা করে যাবেন।
অনলাইন নিউজ পোর্টাল sarabangla চার বছর পার করে পঞ্চম বছরে পদার্পণ করেছে। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে এই নিউজ পোর্টালটি ইতিমধ্যে ব্যাপক পাঠক জনপ্রিয়তা অর্জন করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে sarabangla টিমকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
অভিনন্দন সারা বাংলাকে। চার বছরের সফল পথ চলায় sarabangla অনেক কিছু অর্জন করেছে। সবচেয়ে বেশি যেটা অর্জন করেছে সেটা হচ্ছে পাঠকের ভালোবাসা, আস্থা। নতুন কিছু করে তারা এই আস্থাকে আরো বড় জায়গায় নিয়ে যাবে, তাদের পাঠক সংখ্যা আরো বাড়বে, সেই শুভকামনা রইল। আর sarabangla বা অন্য সব পাবলিশারদের কাজ হচ্ছে স্টোরি টেল করা। sarabangla হয়ে উঠুক আমাদের প্রিয় স্টোরি টেলার।